এত বড় গরুর শিং মামা।
জি ভাই।
এটার দাম দিছো কত?
9.5 লাখ।
এটার কি নাম গরু?
হিমসাগর।
হিমসাগর।
জি, চাঁপাইয়ের। চাঁপাইয়ের।
চাঁপাইয়ের। কত টাকা দাম দিছো?
দাম চাচ্ছি 1250, 12.5 লাখ, 2 লাখ এই দুইটা।
এটার দাম দিয়েছি সর্বপ্রথমে, এটার দাম দিয়েছি আপনার 11 লাখ।
11 লাখ। কত বলছে এখন পর্যন্ত?
না, আমি সকালে নামছি, এখনো কাস্টমার সাথে দাম দর হয় নাই। এটার দাম দিয়েছি 16 লাখ। তারপর এটার দাম দিয়েছি আপনার 7.5 লাখ, 7.5 লাখ। এটার দাম দিয়েছি 4 লাখ 80।
ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে রাজধানীর সবচাইতে বড় পশুর হাট গাবতলীতে। চলুন জেনে নেওয়া যাক কি বলছে ক্রেতা এবং বিক্রেতা। এত বড় গরুর শিং মামা।
জি ভাই।
এটার দাম দিছো কত?
9.5 লাখ।
9.5 লাখ। এ পর্যন্ত কে কত বলছে?
8 লাখ পর্যন্ত দাম হয়েছে, আমি 9.5 লাখ পর্যন্ত ঠিক দিছি।
কত লাখ হলে সেল দিবা?
5 কম দিম, 5,000।
এটা এত বড়, মানে শিংয়ের উৎসটা কি যে এত বড় শিং? এটা কি? এটা কি
রাজস্থানি গান।
রাজস্থানি। এটা তুমি আসছো কোথায় থেকে?
আনছি ভাই, দেশের তো নেই কিনছি।
মানে কোন জায়গা থেকে আসছো এখানে?
জামালপুর তো নেই।
জামালপুর থেকে।
জি ভাই।
বছরে কি এরকম গরু নিয়ে আসা হয় আপনার?
না ভাই, এবারে প্রথম।
এর আগে কোনো সময় গাবতলীতে আসেন না?
আছি, গাবতলী আইছি 14 বছর ধরে গাবতলী থাকি।
কি মনে হয় এবার অন্যান্য বছরের তুলনায় দাম নাকি গরুর কম এবার?
এরকম এবার তাও মোটামুটি ভালো আছে।
দাম ভালো আছে?
জি ভাই।
আসলে ক্রেতা কিরকম আসতেছে এখন পর্যন্ত?
ক্রেতা বহুত আছে।
গরুকে এখন পর্যন্ত কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
2টা কম 70টা।
বিক্রি করতে পারছেন কয়টা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত করি নাই, আজকে তো 2 দিন হলো। গরু একটু জানিয়ে আছে, গরু একটু মনে হয় যে অতড়ি গায়ে।
কি মনে হয় সবগুলো বিক্রি করতে পারবেন?
আল্লাহর ইচ্ছা, আমরা তো বাড়িতে ফিরে নিয়ে যাই না, বিক্রি করে দিয়ে যাই। এর আগেও 100 গরু সামনে বছর আনছিলাম, শেষ করে গেছিলাম।
সবগুলো বিক্রি করছিলেন?
জি ভাই।
তাহলে এটা সর্বশেষ কত হলে বিক্রি করবা?
9.5 হাজারের 5,000 কম দিলে বিক্রি করবো।
এটার কি নাম গরু?
হিমসাগর।
হিমসাগর।
জি, চাঁপাইয়ের। চাঁপাইয়ের।
চাঁপাইয়ের। কত টাকা দাম দিচ্ছ?
দাম চাচ্ছি 1250, 12.5 লাখ, 2 লাখ এই দুইটা। হ্যাঁ, 700 বলছে ভাই।
কে কত বলছে?
আজকেই নেমেছি আমরা এখানে, দুপুরে নামলাম তো, গোসল পানি করে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে সব গরু তো রেস্ট নিচ্ছে। আমরা আসছি, রাত্রে থেকে উঠাবো, বেচা কিনা করবো, এই অবস্থা।
প্রতিবারই আসলে আসেন?
প্রতিবারই এখানে আসি আমরা। কিছু
এবারে গরুর দাম কেমন?
দামে কম আছে এবারকার। আমরা দেশ থেকে কমে নিয়েছি, কমে 10 টাকার রাস্তায় আইছি, উনারাও কম কেনার চেষ্টা করবে, আমরাও তো বেচবো। 10 টাকার রাস্তায় আইছি, কেউ কম নিবে, কেউ বেশি দিবে, এরকম এই তো অবস্থা।
কোন জায়গা থেকে আসছো?
আমি চুয়াডাঙ্গা থেকে এসেছি।
চুয়াডাঙ্গা থেকে।
জি, 10টা।
কয়টা গরু নিয়ে আসছেন? এখন পর্যন্ত বিক্রি করতে পারছেন?
না, আমি আজকে সকালে নেমছি, এখনো কাস্টমার সাথে দাম হয় নাই। এটার দাম দিয়েছি সর্বপ্রথমে, এটার দাম দিয়েছি আপনার 11 লাখ।
11 লাখ। কত বলছে এখন পর্যন্ত?
না, আমি সকালে নামছি, এখনো কাস্টমার সাথে দাম দর হয় নাই। এটার দাম দিয়েছি 16 লাখ।
তারপরেরটা
তারপর এটার দাম দিয়েছি আপনার 7.5 লাখ, 7.5 লাখ। এটার দাম দিয়েছি 4 লাখ 80। তারপর এটার দাম দিয়েছি আপনার 6.5 লাখ।
এর মধ্যে গত বছরের চাইতে এবার কিরকম কাস্টমার দেখছেন?
এবার গত বছরকার থেকে এবার আশা করা যায় একটু ভালো হতে পারে, ভালো হতে পারে ইনশাল্লাহ। জি, আরও বড় গরু আছে দেখেন, এটার দাম দিয়েছি 7.5 লাখ টাকা।
ওগুলোও তো মারে যে।
জি জি। Hot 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 hot. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম 7.5 লাখ টাকা দুটারই দাম।
এটার দাম দিছো কত?
এখানে এটার দাম দিয়েছি আপনার 4.5 লাখ টাকা।
কত দিছো দাম?
কোনটার? এটার? এটা 20-50।
20-50। কত বলছে এ পর্যন্ত?
ধরুন তো এটার দাম হচ্ছে 12। জি, সকালে।
বলছে।
জি,
কত হলে সেল দিবা?
আইডিয়া তো নিচ্ছে আর একটু বেশি, এখন দেখা যাক কি হয়। প্রতি বছর না, আমি শুনি যে এখানে অনেক বড় হাট, সেই তুলনায় তো কাস্টমার দেখি না।
প্রথমবারের মতো গরু।
জি জি জি
কাস্টমার কম এবছর।
জি।
সেই তুলনায় গরুর দামও নাকি কম, কি মনে হয়?
গরুর দাম যাই হোক মোটামুটি খারাপ না, কিন্তু কাস্টমার তো একটা আসার আর অনেক অনেক টাইম পর পর আসে একটা করে।
এখন পর্যন্ত তো আসলে 3 থেকে 4 দিনের মতো বাকি আছে, কি মনে হয় এর মধ্যে কি
আমার মনে হয় যে সেল হয়ে যাবে আর কি, আশা করতেছি আর কি, আল্লাহর রহমতে।
কোনটার দাম কত দিছো?
এটা 5.5 লাখ চাইছি।
5.5 লাখ। এটা এ পর্যন্ত কেউ কিছু বলছে?
কাস্টমার নাই, খালি দেখা কাস্টমার, নেওয়ার কাস্টমার নাই এখনো।
এবার তাইলে কি ক্রেতা কম, কাস্টমার কম?
কাস্টমার কম, খালি দেখা মানুষ, খালি ছেলেপেলে এসছে, দাম শুধাইছে।
কয়টা নিয়ে আসছো গরু?
11টা।
বিক্রি করতে পারছেন এখন পর্যন্ত?
না না, একটা বেচাইনি, একটা বেচাইনি। <laughs> কি করবো ভাই,
কি মনে হয় বিক্রি করতে পারবেন সবগুলা?
দেখা যাক, এখনো তো সময় আছে 3-4 দিন, 5 দিন, 7 দিন।
কি মনে হয় অন্যান্য বছরের তুলনায় দাম কি এবার কম একটু?
খুবই কম মনে হয়েছে। সুদানের লোক বেশি, কিন্তু নেওয়ার লোক নাই।
এই গরুটার দাম দিয়েছে 6 লক্ষ টাকা। এই গরুটা 4 লক্ষ পর্যন্ত দাম হয়েছে। এটা 5 লক্ষ হলে ছেড়ে দেবো। ক্রেতা আছে মোটামুটি, আমরা আশাবাদী সামনে আরও দিন আছে ক্রেতা আরও বেশি হবে। আমরা সিরাজগঞ্জ থেকে আসছি, আমরা কালকে রাত্রে আসছি।
রাজার দাম দিছি মনে করেন কি যে হলিকা 8 লাখ, আর এটা হলে 7 লাখ চিতা।
লালটা কি নাম?
এ হলিকা রাজা, ওটা 8 লাখ টাকা হলে বিক্রি করে দেবো। কাস্টমার আছে না, ওই মনে করেন কি যে আসতেছে, তো কেবল হাট লাগলেই কালকে তার আবার মনে করেন কি যে বসবো কেমবা করি।
হাটই লাগলে কালকে তারা বলবো কেমন করে যে
তাহলে এটার নাম দাম দিচ্ছ কত?
এটার দাম দিছে 8 লাখ টাকা।
এটার নাম হলো কি?
এটার নাম হলে রাজা বাবু।
রাজা বাবু। আর এটার নাম, সাদাটার নাম?
সীতা।
এইবারে একটু সাশ্রয়ী আছে আলহামদুলিল্লাহ, আগের মতন এতটা মানে চড়া দাম নেই।
একটু সস্তায়
আর এখন মানে গরুগুলো দেখছি খুবই ভালো লাগছে। আর গাবতলী হাট মানেই তো গরুর জন্য সবচেয়ে সুন্দর মাশাআল্লাহ।
সেরা হাট। হ্যাঁ,
আর আমি খুবই খুশি যে আজকে আমি নিজের চোখে এত ভালো ভালো গরুগুলো দেখছি। আর
গরু কি নিয়েছেন কোরবানির জন্য?
না নিব, দেখতেছে না, এবার নতুন।
নিব আমি। না না না, এই প্রথম আসলাম তো এই জন্য আমি বেশি আনন্দিত। এই জন্য মানে খুবই খুশি যে আমাকে আল্লাহ তাআলা এত বড় বড় গরু, এতগুলা গরু আমাকে চোখে দেখানোর তৌফিক করেছেন। সুবহানাল্লাহ।
গরু কি কি দাম কিরকম মনে হয় আপনার যে বাজেট গরুর সেক্ষেত্রে
এবার সস্তা যাবে। হ্যাঁ,
না, এবার সস্তায় যাবে, এবার এত বেশি দাম যাবে না। আর এখন তো মানে মানুষ খুব চালাক হয়ে গেছে, বেশি বড় গরু করে না, খুবই ছোট গরু করে যেন তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর আগে তো মানে বড় গরু করতো আর বিক্রি হতে সমস্যা হতো, এই আর কি।
আপনার পছন্দের গরু খুঁজে পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
দেখতাছে,
না, এখনো খুঁজে পাইনি, দেখতেছি।
সব মিলে আসলে কেমন লাগছে গাবতলী?
আমি খুবই খুশি, আমার মুখ দেখে বুঝতে পারতেছেন না, মানে আমি এত গরু দেখে খুবই ভালো লাগছে।
উট দেখছে, হ্যাঁ,
আর উট তো দেখে আরো খুশি লাগছে যে আমি নিজের চোখের সামনে এতগুলো দেখতে পারবো ইনশাআল্লাহ।
দুম্বা দেখছে। যাইবো তো ভিডিও করার লাগে।
আমরা দেখতে পাচ্ছি গরুকে কলা খাবার দিচ্ছে।
কত দাম দিছো গরু?
18 লাখ।
18 লাখ। এই পর্যন্ত কত লাখ বলছে?
এই মাত্র আসছি।
এইমাত্র আসছে।
জি,
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
নেত্রকোনা থেকে।
কত লাখ হলে বিক্রি করবা?
এই 15-16 এমন হইলে আমি বিক্রি করে দেব। জি,
কতদিন থেকে আসলে গরুটা পালন?
এই 3-4 বছর হয়েছে।